সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অবগত আছেন, বাগেরহাট জেলার রামপাল থানার 3 নং বাইনতলা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মনিরা বেগম, যিনি বর্তমানে প্যানেল চেয়ারম্যান হিসেবে ইউনিয়নের দায়িত্বে আছেন, অথচ তিনি বিগত স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের একজন দোসর। বিগত সরকারের আমলে তিনি অন্যায়ভাবে ভোটবিহীন জনগণের সমর্থন ছাড়া স্থানীয় আওয়ামী লীগ নেতাদের অবৈধ ক্ষমতার বলে বিগত স্বৈরাচারী শেখ হাসিনার রাতের ভোটের মাধ্যমে ইউপিও সদস্য নির্বাচিত হন। প্রকৃতপক্ষে তিনি একজন অবৈধ ও জনমতবিহীন ইউপিও সদস্য ছিলেন। পরবর্তীতে উক্ত ইউপিও আওয়ামী লীগের দোসর চেয়ারম্যান নিজে পালিয়ে যাওয়ার পর 3 নং প্যানেল চেয়ারম্যান হিসেবে দায়িত্বে থাকলেও বিভিন্ন জালিয়াতির পথ অবলম্বন করিয়া তিনি বর্তমানে প্যানেল চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। কিন্তু প্রকৃতপক্ষে তিনি কোনোভাবেই উক্ত পদের জন্য উপযুক্ত হিসেবে গণ্য নয়। তারপরও তিনি বিভিন্ন অবৈধ পন্থা অবলম্বন করে উক্ত পদে আসীন রয়েছেন। এছাড়া তিনি জুলাই আগস্টের গণহত্যার স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের দোসর হয়ে রাজপথে ছাত্রদের উপর অত্যাচার নির্যাতনে সক্রিয় অংশগ্রহণ করেছিলেন। এছাড়া সম্প্রতি জুলাই গণহত্যার শহীদদের নিয়ে খারাপ মন্তব্য করা স্থানীয় ছাত্র জনতা তার বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েছে। অতএব অবিলম্বে এই স্বৈরাচার দোসর মনিরা বেগমের অপসারণের জোর দাবি জানাচ্ছি। আকর্ষণ করছি। এই স্বৈরাচার খুনি হাসিনার দোসর বাইনতলা ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান মনিরা বেগমের দ্রুত অপসারণের জোর দাবি জানাচ্ছি।